আসসালামু আলাইকুম, Luna's Vlog আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার চাদরটা চেঞ্জ করছে।
খাটের তার বিছানার চাদর বড়।
বড় না, এই যে ঝাড়ু। ওনার বিছানা করাটা কমপ্লিট হয়ে গেছে, আর ঘর মোছাও হয়ে গেছে। সকালবেলায় পুরো পরিষ্কার করে ফেলেছে। নুহা সকালবেলা নাস্তা করছে, সাথে আমিও করে নিচ্ছি। কেমন হয়েছে নুহা?
ভালো।
আলাইকুম। কালকে আটটার দিকে আমার নানুর হচ্ছে মুরগিগুলা কুকুরে খেয়ে ফেলেছে, পা মাথা সব খেয়ে ফেলেছে। এই দেখুন বাচ্চা, কালকে সকালেও একটা বাচ্চা নিয়ে গেছে আর রাতে এসে সব খেয়ে ফেলেছে। এই যে নানুর অনেক কষ্ট লাগছিল।
এখানে আমি মাছের ডিম ভুনা করব, এর জন্য আমি কড়াইয়ে আগে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম। এবার আমি ডিমগুলো উঠিয়ে নিব। এবার আমি সবগুলো মাছের ডিম ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর লবণ। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি টমেটো দিয়েও আরেকটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এবার আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম ভুনা করাটা শেষ আমার হয়ে গিয়েছে। আমি এখানে লেবু কেটে নিয়েছি। ওর জন্য ভাত নিয়ে নিলাম। নোহাকে মাছের ডিম দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি।